এখানে ডোল্লা জাল আলাদা কয়টা পাইছে মাছ? ভাই পাইছেন নাকি? ও বাবা রে, কয়টা জানি মনে হয় তো হালের কম হবো না। দেখান মাছ দেখান একটু দেখি। এই যে দেখেন, এই যে দেখেন, দেখি খান। ও এটা তো 5 কেজির বেশি হবে নাকি? মাই গড! এই মেম্বার কেমন লাগতেছে কোন তো? মেম্বার কিন্তু খুব খুশি, 5 কেজি একটা বল মেরে ফেলাইছে। ঠিক আছে, দেখতে থাকুন। লাভ দিছে, দেখা যাক একটা বল লাভ দিছে এই কারণে যে। ওকে ওকে, আচ্ছা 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 আছে আছে আছে, চাপাই মারছে। হ্যাঁ হে রে, আরে ওই চাপেন চাপেন চাপেন, বলো না চাপলে তো হবো না, এমনি রাখলে তো কামবো না। এই যে এটা কি, এটা কি? আহারে আহারে আহারে, একটা মাছ বাইরে গেছে গা, বিশাল বড়। বান বান দাঁড়িয়ে থাকলে কেমন হতো? তো মাছটি বা পলো থেকে বের হয়ে গেছে গা। তো দেখা যাক আসলে। ওমা, পেছে না, পেছে না, পেছে নাই, পেছে নাই, পেছে নাই, পেছে নাই, আছে আশেপাশে আছে। আবারও কিন্তু চাপান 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 চাপান, এত অল্প পানির মধ্যে। হ্যাঁ দেখা যাক, একটা মাছ পেলে দেখেন কিরকম একটা উৎসব আনন্দ তারা সবাই মেতে ওঠে। কারণ এই ধরনের মাছ ধরার বা মারার কিন্তু প্রচুর শৌখিনের একটা ব্যাপার স্যাপার। কারণ শখ না থাকলে কিন্তু এই ধরনের মাছ মারতে আসে না কেউ। আর এই মাছ ধরার কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট, অন্য অন্য মাছের মতো না যে সাধারণভাবে বসে থাকলে বা জাল পাতলে এটা পাইছে না, পাইছে না, আছে না ভাই, আছে না?
না না না, গাছের ভিতরে গাছ না না গা উজা করো একটু।
হ্যাঁ, মাড়ি হিলাই না, গাছ একবার মাড়ি
ধরো বে খেমিলা পারলে হলে তোমার
ঠিক আছে, সব একদম স্তব্ধ নীরব হয়ে গেছে গা। একটা বিশাল বড় আসলে, হ্যাঁ বিশাল একটা মাছ কি হয়েছে তাই?
বাবুরা বাবুরা তাবাই মারছে ভাই।
কিসে কিসে বল বিশাল।
বল বল আগর বল।
ও মাই গড, ঠিক আছে।
হ্যাঁ এই যাও, এই এক বল দেখি মন দিল রে।
ভাই কি রে ভাবলো কি এই বল কি আসছে রে?
না থাকলে বলে দেখবো শান্তি।
শালা।
তো দেখতে থাকুন, আপনাদের মাছ পাইলে দেখানোর চেষ্টা করবো।